আসসালামু আলাইকুম পুরো দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমার সমস্ত মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমার শরীরে আঘাত লাগলে হয়তো অনেক কষ্ট পাই, রক্ত বের হয়, কিন্তু আমার প্রিয় নবীর নিয়ে যদি কেউ উল্টাপাল্টা কথা বলে, আমার পুরো শরীরের পশমের প্রত্যেকটা বিন্দু বিন্দু রক্ত দেখেন, আমার এই পশম দাঁড়ায় গেছে, বাস্তবে আমার শরীরে পশম দাঁড়ায় গেছে। আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি করছে, খারাপ কথা বলছে ওই ভারতের ওই বিধর্মীরা। আমাদের শরীরে যদি কেউ মারে আমরা সহ্য, কিন্তু আমার নবীর না কোনো খারাপ কথা, আমাদের কলজালো দেখেন, আমার শরীর দেখেন, এই যে দাঁড়ায় গেছে, দেখছেন পশম দাঁড়ায় গেছে, এই যে দেখেন, দেখছেন। আর সেই দেশের হিন্দুরা, আমার বড় বড় নেতারা আমার নবীর না উল্টাপাল্টা কথা বলে, আমরা এটা সহ্য কখনো করব না। কোনো মুসলমানই করতে পারে না যে আমার নবীর না উল্টা পাল্টা। সমস্ত দেশের মানুষ ওদেরকে ঘৃণা করেন, মন থেকে বিতাড়িত করেন, ওরা অনেক খারাপ মানুষ, আমার নবীর নিয়ে উল্টা পাল্টা কথা বলছে। তাই সমস্ত দেশবাসীদের বলতেছি, ওদেরকে ঘৃণা করুন, ওদেরকে আল্লাহ জানি একদম ধ্বংস করে দেয় যদি ওরা ভালো হয়ে না যায়। হে আল্লাহ, তুমি ওদেরকে প্রথম বোঝাও, যদি না বোঝা আল্লাহ তুমি ধ্বংস করে দাও। এই বিধর্মীর দল আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ই করছে, আল্লাহ তুমি এর বিচার করো। আল্লাহ আমার নবীর নিয়ে খারাপ কথা বলছে, আল্লাহ তোমার বন্ধুরা খারাপ করছে, আল্লাহ তুমি এর জন্য বিচার করো, ওরা জানি ধ্বংস হয়ে যায়। আল্লাহ ওদের বোঝাও, না বুঝলে আল্লাহ ধ্বংস করে দাও ওদেরকে। আল্লাহ তুমি সে বলো, আল্লাহ তুমি ধ্বংস।